যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়কিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অলৌকিকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো নিহিত ছিল আল্লাহ আমার করে যে উপকার হতো বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন ইমানদারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফারের আমল ইস্তেক ফার আপনি ফেঁসে গেছেন কোনো জায়গায় কোনো উপায় পাচ্ছেন না আপনি ইসতেফার পড়তে থাকেন আস্তাফির واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোন ইস্তেফার করতে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে ইস্তেকফার ক্ষমা প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেকফার সম্পর্কে নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন ইস্তেগফার যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেকফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ রাব্বুল মিন জাআলাল্লাহু লাহুম মিন কুল্লি হামমিন ফারাজা আমান কুল্লি দাইকিম মাখরাজা সকল परेशानी থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেকফার সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনি অবসর সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেকফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেকফার করুন এবং তারা আসলে একটু পরপর দেখা যায় ইস্তেকফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেকফার বেশি বেশি করা আমরা ইস্তেকফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেফার চলতে থাকুক মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করার কাছে মাপ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুদ নবী করিম সাল্লাহ আলি সাল্লামের প্রতি দুরুদ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أبن إقبال ترد رجلين صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اللهم صل على محمد وعلى آل محمد شدأتيك فارين جز الله عنا محمد ما هو أهلو পড়েন আপনি এভাবে যে جيكونا দুরুদ নবী করিম সাল্লাহ আসলামের প্রতি যদি পড়েন এবং পড়তে থাকে অনবরত ইস্তেকবাল পাশাপাশি দূরদটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরদটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহাবি হোসেন আসল্লাহ আমার দোয়ার মধ্যে দূরদ কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দূরদ মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেম সাদাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরও ভালো আরও ভালো তো যত লোক এর বেশি ওই সাহাবি রদিয়াল্লাহ তালা আনহু তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কেম সাল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তাহলে আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার মধ্যে রহমত নাজিল করবেন এটা নবী সাল্লাহামের ওয়াদা যে কোনো পেরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহ বলে আলমিন তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা সবগুলা দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুফান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো নাই শুরু করলাম অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমন ভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবেন্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহাম বলেছেন হাদিসি কুদ্সদি আল্লাহ বলেছেন আইনদের জন্য আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি এন আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এসি করেন যে না নবী করিম সাল্লাহাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ আলা আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবে আমি নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না ওইটি ওই মান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাহলে দুইটা আমল হলো ইস্তেখ আর দুরুদ তিন নম্বর আরেকটা আমল হল দো আই অনুস দো আইনুস লা ইলাহাইলা আন্ত সোবহানাক ইন্নি কুন্ত মিনাস সোয়ালেম বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপুতে পড়বেন ইস্তেখ আর দুরুত পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দোয় অনুস লা ইলাহাইলা আন্ত সোবহানাক ইন নিকুন্ত মিনাস সোয়ালিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার পরে বলেছেন ওয়া কাযালিকা এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালামকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছে কারণ উনি ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লাহ ইল্লা আন্তা তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সালামকে আল্লাহ তালা এই মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদালিকা নঞ্জিল মুকমিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ঈমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ন বেশি বেশি একটু পড়বো আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন সোয়া লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায় টাকা দিবেন কেন এমনি টাকা দিবেন না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইউনুস আল্লাহ সাল্লাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া নুস পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসেন সবাই দোয়া নুস পড়া ধরেন করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া ইউনুস না চার নম্বর আমল হলো ইয়াদ আল জালাল ইউল ইকরম এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আলিজু বি ইয়াজ আল জালাল ইউল ইকরম ইয়াজ আল জালাল ইউল ইকরম এইটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আল্জাল আলাইকরাম মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি আল্লাহ তাহলে এটা আপনার যদি এটা আছে হে আল্লাহ আপনি আমাকে এটা করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারে ইয়াদম এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যে কোনো নবল নামাজ কাননী সাল্লাম ইজা আমরুন সাল্লাহ নবীজি সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগেকাত নামাজ পড়তেন পড়তেন্দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা, নাপা। ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা। পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্য নবিস্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি ওইটা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে একই দান করুন তাহা যদি সময় দোয়া অনেক বেশি দোয়া করবো তাহলে চারটা আমল ইনশাআল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে একই নিয়ে করবে সেই সাথে আসাদ কাতার দুর্বলা দান সদকা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চালানো বাকি এই চারটাকে বেসিক্যালি একটু জরুরভাবে করতে থাকে